নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবণী আজকে একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কালনার একশো আট শিব মন্দিরে। তো চলো কালনার শিব মন্দিরটা আমরা দর্শন করে নিই, চলো। কালনা শিব মন্দিরে আমরা জানি যে ভেতরে একটা সার্কেল দেখতে পাচ্ছি, আর বাইরে দেখতে পাচ্ছি একটা বড় সার্কেল দিয়ে ঘেরা, আর ভেতরে একটা সার্কেল। হ্যাঁ, আর এই যে প্রত্যেকটা মন্দির যে দেখো, এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছি সাদা রঙের একটি শিবলিঙ্গ। আবার এইদিকে চলো, ঠিক তার পাশে এটা হচ্ছে কালো, সাদা কালো, একটাতে সাদা একটাতে কালো। এইভাবে এই যে বাইরের যে সার্কেল সেইটাতে কিন্তু এইভাবে সাদা কালো মেশানো, পরপর একটা সাদা একটা কালো, এইভাবে প্রত্যেকটা মন্দির কিন্তু গেছে। এই দেখো সাদা শিবলিঙ্গর পাশেই কিন্তু একটা কালো শিবলিঙ্গ, আর ভেতরের বৃত্তটা আমরা দেখতে পাচ্ছি।
একটু আগে বাইরে আমরা দেখে নিলাম যে বৃত্তটা, সেখানে কিন্তু টোটাল মন্দির সংখ্যা রয়েছে চুয়াত্তরটি, চুয়াত্তরটি মন্দির, চুয়াত্তরটি শিবলিঙ্গ। আর ভেতরে যে বৃত্তটা দেখতে পাচ্ছি এখানে চৌত্রিশটি মন্দির রয়েছে, চৌত্রিশটি শিবলিঙ্গ আছে।
আর দেখো ভেতরের যে বৃত্ত তাতে কিন্তু প্রত্যেকটা সাদা রঙের শিবলিঙ্গ আমরা দেখতে পাচ্ছি। দেখো প্রত্যেকটা এখানে কিন্তু কালো শিবলিঙ্গ নেই, এখানে প্রত্যেকটাতে সাদা রঙের শিবলিঙ্গ। এই দেখো এইভাবে প্রত্যেকটাতে কিন্তু সাদা রঙের শিবলিঙ্গ আছে।
কালনার একশো আট মন্দিরের ঠিক সামনে রয়েছে কালনার রাজবাড়ি প্রাঙ্গণ। আর এখানে প্রবেশ করতে না করতেই দেখো বাম পাশে রয়েছে প্রতাপেশ্বর মন্দির, যা আমাদের welcome জানাচ্ছে। তো প্রতাপেশ্বর মন্দিরও কিন্তু শিব মন্দির। তো দেখতে পাচ্ছ সামনে এর কিন্তু মানে মাটির যে পোড়ামাটির কারুকার্য মন্দিরের গায়ে খুবই সুন্দর, অসাধারণ কারুকার্য। আর এই যে শিবলিঙ্গ রয়েছে, দেখো কারুকার্যগুলো বহু পুরনো, খুবই সুন্দর কারুকার্য। বিভিন্ন দেবদেবীর মূর্তি অঙ্কন রয়েছে এই কারুকার্যের মাধ্যমে। আর ঠিক পাশেই রয়েছে এই যে দেখো রাস মন্দির। রাস মন্দিরের হচ্ছে বাইরেটা দেখতে পাচ্ছি আমরা, আর ভেতরেও রয়েছে। হ্যাঁ, আর এইদিকে চলে এসেছি, এখানে হচ্ছে মেন রাজবাড়ির প্রাঙ্গণ। এখানেই রয়েছে রাজবাড়ির সব থেকে পুরনো মন্দির। তার সামনে এরকম গেট করে দেওয়া আছে, পাঁচিলের মতো গেট করে দেওয়া আছে। তো এদিক দিয়ে তোমাদের মন্দিরে প্রবেশ করতে হবে। দেখো সামনে এগিয়ে যেতে হবে।
ওইদিকে আছে গরুর দেবতা, আর ঠিক তার সামনেই কিন্তু রাধা গোবিন্দের বিগ্রহ রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বন্ধু এখানে এসে দেখা হয়ে গেছে।
এবার একটু তোমাদের বলে দিই তোমরা এই কালনার একশো আট মন্দিরে আসবে কি করে। তো শান্তিপুর থেকে এলে তোমরা কালনা ঘাট পার হয়ে তোমরা মন্দিরে পৌঁছে যেতে পারো। এছাড়াও হচ্ছে শিয়ালদা কাটোয়া লোকাল ধরে তোমরা কালনা স্টেশনে চলে আসতে পারো। আর এছাড়াও হাওড়া কাটোয়া লোকাল ধরেও তোমরা কালনা স্টেশনে চলে আসতে পারো। স্টেশন থেকে টোটো করে তোমরা এই মন্দিরে চলে আসতে পারো। আর আমি এসেছিলাম শান্তিপুর থেকে, শান্তিপুর থেকে রোড ধরে কালনা ঘাটে এসে সেখান থেকে ফেরিঘাট, এই যে কালনা ফেরিঘাট, এখান থেকে নদী পার হয়ে আর একটুখানি, তবে ফেরিঘাটে এই কালনা ঘাট পার হয়ে মন্দিরটা খুবই কাছে, আর স্টেশন থেকে আসলে একটু দূরে হয়। আর একদম ঘাটের পাশেই কিন্তু মন্দিরটা, একটু যেতেই।
হ্যাঁ হ্যাঁ তুলছি তো। তো বন্ধুরা, কালনার যে একশো আট শিব মন্দির ও কালনার যে রাজবাড়ি তার সামনেই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসছে একটা নতুন আর একটা ভিডিও নিয়ে। চলো টাটা।